One woman is being raped, being raped in U S A till the time I'm here. Islam has the solutions to the problems of the West, of the West.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا.
ألم نجعل الأرض مهادا والجبال أوتادا.
আমাদের পরবর্তী বক্তা ডাক্তার জাকির নায়েককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আলোচনা করতে আজকের বিষয় কোরআন এবং আধুনিক বিজ্ঞান সঙ্গত নাকি অসঙ্গত। এখন আপনাদের ডাক্তার জাকির নায়েকের সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি। আর আসলেই এটা সংক্ষিপ্ত পরিচিতি, কারণ বলার অনেক কিছু রয়েছে। পেশাগত জীবনে তিনি একজন মেডিকেল ডাক্তার এবং ইসলাম এবং তুলনামূলক ধর্মতত্ত্বের উপর আন্তর্জাতিক যুগান্তকারী বক্তা। তিনি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন মুম্বাইয়ের প্রেসিডেন্ট এবং ইসলামিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেন, ইসলাম সম্পর্কে ভুল ধারণা দূর করেন কোরআন এবং সহি হাদিস এবং অন্যান্য ধর্মগ্রন্থের দ্বারা, পাশাপাশি কারণ, যুক্তি এবং বিজ্ঞান দ্বারা। তার এইসব পড়াশোনা এবং প্রস্তুতিমূলক কাজ একচল্লিশ বছরের মধ্যে তিনি সম্পন্ন করেছেন। এখনও শিখছেন, তবে শায়েখ। তার পাবলিক লেকচার শেষে দর্শকদের প্রশ্নের বিশ্লেষণধর্মী এবং যুক্তিসঙ্গত উত্তরের জন্য তিনি বিখ্যাত। গত দশ বছরে ডাক্তার জাকির নায়েক এক হাজারেরও বেশি পাবলিক লেকচার দিয়েছেন United States of America, Canada, যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Kuwait, Qatar, Bahrain, Oman, Australia, New Zealand, দক্ষিণ Africa, Botswana, Malaysia, Singapore, Hong Kong, Thailand, Guyana, South America সহ আরও অনেক দেশে, এবং অবশ্যই অনেক লেকচার দিয়েছেন ভারতে। তিনি অত্যন্ত সফলতার সাথে অনেক সিম্পোজিয়াম এবং ডায়ালগে অংশগ্রহণ করেছেন অন্যান্য ধর্মের বিখ্যাত ব্যক্তিদের সাথে। তার পাবলিক ডায়ালগ ডাক্তার উইলিয়াম ক্যাম্বেলের সাথে ইউনাইটেড স্টেটস অব আমেরিকাতে, বিষয় কোরআন এবং বাইবেল বিজ্ঞানের আলোকে, শিকাগোতে অনুষ্ঠিত হয়েছিল ইউনাইটেড স্টেটস অব আমেরিকাতে দু হাজার সালের এপ্রিলে, আর আল্লাহর অশেষ দয়ায় অসাধারণ সফল হয়েছিলেন। শেখ আহমদ দিদাত ইসলাম এবং তুলনামূলক ধর্মতত্ত্বের বিশ্ববিখ্যাত বক্তা। তাকে বলেছেন ডাক্তার জাকির নায়েক দিদাত প্লাস। উনিশশো চুরানব্বই সালে এবং মে দু হাজার সালে একটি স্মারক উপহার দিয়েছেন। তাতে স্বীকৃতিস্বরূপ লিখেছেন, ডাক্তার জাকির আব্দুল করিম নায়েক দাওয়া এবং তুলনামূলক ধর্মতত্ত্ব পাঠের এই সফলতার জন্য বাবা, তুমি যা করেছ চার বছরে, আমার লেগেছে চল্লিশ বছর তা পুরো করতে। আলহামদুলিল্লাহ। আহমদ দিদাতের শেষ বক্তব্য এটি। ডাক্তার জাকির নায়েককে অনেক আন্তর্জাতিক টেলিভিশন চ্যানেলে নিয়মিত দেখা যায়। পৃথিবীর দুইশোটিরও বেশি দেশে টিভি এবং রেডিও সাক্ষাৎকারের জন্য তাকে নিয়মিত নিমন্ত্রণ করে। একশোরও বেশি লেকচার, ডায়ালগ, বিতর্ক এবং সিম্পোজিয়ামগুলোর D V D, V C D, video cassette, audio cassette সর্বত্র পাওয়া যায়। তিনি ইসলাম এবং তুলনামূলক ধর্মতত্ত্বের উপর কিছু বই লিখেছেন। ভাই ও বোনেরা, চলুন আমরা উষ্ণ অভ্যর্থনা জানাই ডাক্তার জাকির নায়েককে, প্রেসিডেন্ট, ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন।
Alhamdulillah. Wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Awalam yaral lazina kafaru anna samawati wal arda kanat ratkan fataknahuma wa ja'alna minal ma'i kulla shay'in hayy afala yu'minun. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli.
আমার গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দয়া, শান্তি এবং রহমত আপনাদের সকলের উপরে বর্ষিত হোক। আজকের সন্ধ্যার আলোচনার বিষয় হচ্ছে কোরআন এবং আধুনিক বিজ্ঞান সুসঙ্গত নাকি অসঙ্গত। পবিত্র কোরআন হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা, সর্বশক্তিমান আল্লাহর, যা নাজিল করা হয়েছে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। যদি কোনো বই দাবি করে এটা ঈশ্বরের বাণী, যদি বলে যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে এসেছে, এটাকে সময়ের পরীক্ষায় পাশ করতে হবে।
আগেকার দিনে হাজার হাজার বছর আগের সময়টা ছিল অলৌকিকের, আর আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন হলো অলৌকিকের অলৌকিক। পরবর্তীতে হাজার বছর আগের সময়টা ছিল সাহিত্য আর কবিতার যুগ, সেই সময় কোরআন নাজিল হয়। আর আলহামদুলিল্লাহ মুসলিম এবং অমুসলিম বিশেষজ্ঞ সবাই স্বীকার করে যে পবিত্র কোরআন সবচেয়ে উত্তম আরবি সাহিত্য পৃথিবীর বুকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে চ্যালেঞ্জ দিয়েছেন। সূরা বাকারা অধ্যায় দুই আয়াত তেইশ ও চব্বিশে বলা হয়েছে,
Wa in kuntum fi raybin mimma nazzalna ala abdina
তোমরা যদি সন্দেহ করো যা আমি নাজিল করেছি আমার বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সময়ে সময়ে,
fa'tu bi suratin min misli
তাহলে অনুরূপ একটা সূরা রচনা করো
wad'u shuhada'akum min dunillahi in kuntum sadiqin.
এবং সাহায্যকারী ডাকো, আল্লাহ ছাড়া যে কাউকে সাক্ষী রাখো যদি তোমরা সত্যবাদী হও।
Fa in lam taf'alu
আর যদি তা না পারো,
wa lan taf'alu
নিশ্চিত তোমরা তা পারবে না,
fattaqun nar allati waquduha an-nasu wal hijara uiddat lil kafirin.
তাহলে ভয় করো সে আগুনকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য প্রস্তুত করা হয়েছে। কোরআন এখানে চ্যালেঞ্জ দিয়েছে, একটা সূরা রচনা করার চেষ্টা করো কিছুটা এর মতো করে। আর সবচেয়ে ছোট সূরা হয়তো তিনটা আয়াত, কয়েকটা শব্দ, এ পর্যন্ত কেউ এটা করতে পারেনি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ কেউ করতে পারবে না। আর এখন ধরেন কোন ধর্মীয় গ্রন্থ যদি কাব্যিক ভাষায় বলে যে পৃথিবী হচ্ছে চ্যাপ্টা, আধুনিক কোনো মানুষ কি মানবে? অবশ্যই না, কারণ এখন সাহিত্য আর কবিতার যুগ না, এখন হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ। তাই চলুন এবার দেখি পবিত্র কোরআন কি আধুনিক বিজ্ঞানের সাথে সুসঙ্গত নাকি অসঙ্গত, বর্তমানের পরীক্ষায় পাশ করে কিনা, আধুনিক বিজ্ঞানের পরীক্ষায় পাশ করে কিনা। অ্যালবার্ট আইনস্টাইনের মতে, বিখ্যাত পদার্থবিজ্ঞানী এবং নোবেল বিজয়ী, তিনি বলেছেন বিজ্ঞান ধর্ম ছাড়া পঙ্গু আর ধর্ম বিজ্ঞান ছাড়া অন্ধ। আমি আবারও বলছি, অ্যালবার্ট আইনস্টাইন বিখ্যাত পদার্থবিজ্ঞানী এবং নোবেল বিজয়ী বলেছেন যে বিজ্ঞান ধর্ম ছাড়া পঙ্গু আর ধর্ম বিজ্ঞান ছাড়া অন্ধ। আমি স্মরণ করিয়ে দিচ্ছি, পবিত্র কোরআন বিজ্ঞানের কোনো বই না, S C I E N C E. তবে এটা নিদর্শনের বই, S I G N S, এটা আয়াতের বই। এতে আছে ছয় হাজারেরও বেশি আয়াত, ছয় হাজারেরও বেশি নিদর্শন আছে পবিত্র কোরআনে, যেগুলোর মধ্যে এক হাজারেরও বেশি কথা বলে বিজ্ঞান নিয়ে। আর আজকের আলোচনার মধ্যে শুধুমাত্র প্রতিষ্ঠিত বিজ্ঞানের বিষয়গুলো নিয়েই এখানে কথা বলবো আমি, থিওরি এবং অনুমান নিয়ে কোনো কথা বলবো না, কারণ আমরা জানি যে অনেক সময় এই থিওরি এবং অনুমান ইউটার্ন নিতে পারে। জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে উনিশশো তিয়াত্তর সালে নোবেল পুরস্কার পাওয়া দুজন বিজ্ঞানী, এই দুজন বিজ্ঞানী মহাবিশ্বের সৃষ্টির ব্যাপারে বর্ণনা দেন আর এটার নাম দেন বিগ ব্যাং। তারা বলেন শুরুতে এই পৃথিবী ছিল প্রাথমিক নেবুলা, তারপর বিগ ব্যাং হলো দ্বিতীয় বিচ্যুতির মাধ্যমে সৃষ্টি হলো গ্যালাক্সি, তারা, নক্ষত্র, সূর্য, চাঁদ এবং এই পৃথিবী। এটাকে নাম দিলেন বিগ ব্যাং। পবিত্র কোরআন চোদ্দশো বছর আগে এক বাক্যে তা বলে দিয়েছে। সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত তিরিশ। বক্তব্যের শুরুতে আয়াতটা আমি বলেছি, বলা হয়েছে
أولم يرى الذين كفروا
অবিশ্বাসীরা কি দেখে না
أن السماوات والأرض كانت رتقا ففتقناهما.
যে আকাশমণ্ডলী এবং পৃথিবী একত্রে ছিল, অতঃপর উভয়কে পৃথক করলাম। কোরআনের এই আয়াত বিগ ব্যাং সম্পর্কে বলছে এক বাক্যে চোদ্দশো বছর আগে, যা বিজ্ঞান সম্প্রতি আবিষ্কার করেছে, হয়তো ত্রিশ বছর আগে। পবিত্র কোরআন বলছে সূরা ফুসসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত এগারো, অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন যা ছিল ধূম্রের ন্যায়, এবং তিনি পৃথিবীকে বললেন উভয়ই আসো ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল আমরা এলাম অনুগত হয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি আকাশকে আসতে বলছেন যা ছিল ধূম্রের ন্যায়, ইচ্ছায় অথবা অনিচ্ছায় পৃথিবীর সাথে। তারা বলল যে আমরা এলাম অনুগত হয়ে। এখন বিজ্ঞানীরা আমাদের বলে যে প্রথম দিকে আকাশ সম্পর্কীয় বিষয় ছিল বায়বীয় অবস্থায়, এই আয়াতের আরবি শব্দ সূরা ফুসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত এগারো হচ্ছে দুখান। দুখান কেবল গ্যাসকেই বোঝায় না, এটা দ্বারা ধোঁয়াও বোঝায়। আর এখন বিজ্ঞানীরা বলে যে ধোঁয়া হলো বেশি কাছাকাছি গ্যাসের চেয়ে, কারণ সেই সময় খুব গরম ছিল। চিন্তা করেন, কোরআন চোদ্দশো বছর আগে বলেছে, যা সম্প্রতি জানলাম আমরা, যে প্রাথমিক অবস্থায় আকাশ সম্পর্কিত পদার্থগুলো ধোঁয়ার মতো ছিল। আগে মানুষ ভাবত যে পৃথিবীর আকৃতি হচ্ছে চ্যাপ্টা। আর পনেরোশো সাতাত্তর সালে স্যার ফ্রান্সিস ড্রেক পৃথিবী ভ্রমণের পর প্রমাণ করলেন যে পৃথিবীর আকৃতি গোলাকার। কোরআন বলছে সূরা লোকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর উনত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে পরিণত করেন দিনে এবং দিনকে পরিণত করেন রাতে।
Alam tara anna Allaha yulijul layla fin nahari wa yulijul nahara fil layli
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে পরিণত করেন রাতে এবং রাতকে পরিণত করেন দিনে। রূপান্তর হচ্ছে ধারাবাহিক এবং ধীর প্রক্রিয়া। রাত ধীরে ধীরে দিনে পরিণত হয় আর দিন ধীরে ধীরে রাতে পরিণত হয়। যদি পৃথিবী চ্যাপ্টা হতো তাহলে হঠাৎ পরিবর্তন হতো। এভাবে ধীরে ধীরে রাত দিনে পরিণত হতো না এবং দিন রাতে পরিণত হতো না। আল্লাহ একই কথা বলেছেন সূরা জুমার অধ্যায় নম্বর উনচল্লিশ আয়াত নম্বর পাঁচ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত দিয়ে দিনকে আচ্ছাদিত করেন এবং দিন দিয়ে রাতকে আচ্ছাদিত করেন। এখানে আরবি শব্দটা হচ্ছে কাওয়ারা, যার অর্থ আচ্ছাদিত করা বা পেঁচানো। তাই কোরআন বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আচ্ছাদিত করেন বা আবরণ দেন রাত্রি দ্বারা দিনের উপর এবং দিন দ্বারা রাত্রিকে আচ্ছাদিত করেন। পেঁচানো, কাওয়ারা শব্দটা ব্যবহৃত হয় মাথায় পাগড়ি পেঁচানোকে বোঝাতে। তাই এই রাত্রি দ্বারা দিনকে আচ্ছাদন বা পেঁচানো এবং দিন দ্বারা রাত্রিকে কেবল পৃথিবী গোলাকার হলেই সম্ভব, চ্যাপ্টা হলে সেটা সম্ভব না। আল্লাহ আরো বলেন সূরা নাজিয়াত অধ্যায় নম্বর উনআশি আয়াত নম্বর তিরিশ, আমি পৃথিবীকে করেছি সমতল আর পৃথিবী সৃষ্টি করেছি ডিম্বাকৃতি করে,
wal arda ba'da zalika dahaha wal arda ba'da zalika dahaha.
মানে অতঃপর পৃথিবীকে ডিম্বাকৃতি করেছি। দাহাহা শব্দের একটা অর্থ সম্প্রসারণ, আরেকটা অর্থ দাহাহা শব্দের এটা এসেছে আরবি মূল শব্দ দুইয়া থেকে, যার অর্থ ডিম। আমরা জানি আমাদের এই পৃথিবী পুরোপুরি বলের মতো গোলাকার না, এর আকৃতি হচ্ছে ডিম্বাকৃতি, মেরু থেকে কিছুটা চ্যাপ্টা আর কেন্দ্র থেকে স্ফীত।
আর আরবি শব্দ দুইয়া মানে স্বাভাবিক ডিম না, এটা নির্দিষ্ট করে উট পাখির ডিমকে বোঝানো হয়েছে। আর আমরা যদি উট পাখির ডিমের আকৃতি দেখি, এর আকৃতি হচ্ছে ভূগোলকের ন্যায়। চিন্তা করেন, পবিত্র কোরআন চোদ্দশো বছর আগে বলেছে যে পৃথিবীর আকৃতি হচ্ছে ডিম্বাকৃতি। এটা শুধু একথাই বলেনি, নির্দিষ্ট করে বলছে উট পাখির ডিমের মতো। আগে বিজ্ঞানীরা মনে করত চাঁদের আলো হচ্ছে তার নিজস্ব আলো। আর কোরআন বলছে সূরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর একষট্টি, মহান তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নভমণ্ডলের রাশিচক্র সৃষ্টি করেছেন, এতে স্থাপন করেছেন সূর্য মানে বাতি, যার নিজস্ব আলো আছে, এবং চন্দ্র, যার সূর্যকে বোঝাতে কোরআনে আরবি শব্দ ব্যবহৃত হয়েছে সেটা শামস। সূর্যের আলোকে বলা হয় সিরাজ, ওয়াহাজ বা দিয়া, যার মানে একটা বাতি যার নিজস্ব আলো আছে, অথবা জ্বলন্ত বাতি অথবা আলোকোজ্জ্বল। সব সময় সূর্যের আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে ওয়াহাজ, সিরাজ বা দিয়া, যার মানে নিজস্ব আলো। আর চাঁদের আরবি শব্দ হচ্ছে কামার। এর আলোকে বোঝাতে ব্যবহৃত হয় মুনির বা নূর, মানে ধার করা আলো বা প্রতিফলিত আলো। কোরআনে কোথাও বলা হয়নি যে চাঁদের আলো হচ্ছে তার নিজস্ব আলো। তারার আরবি শব্দ হচ্ছে নাজম। এর আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে সাকিব, যার মানে যে আলো পৃথিবীতে আস্তে আস্তেই উজ্জ্বলতা হারিয়ে ফেলে, ভেদ করা উজ্জ্বলতা, উজ্জ্বল আলো দুনিয়াতে আস্তে আস্তে মলিন হয়ে যায়। আর এই কথা যে সূর্যের আলো নিজস্ব বলা হয়েছে ওয়াহাজ, সিরাজ বা দিয়া, এবং চাঁদের আলো ধার করা যেমন মুনির বা প্রতিফলিত আলো নূর, কোরআনের অনেক জায়গায় আছে। বলা হয়েছে সূরা ইউনুস অধ্যায় দশ আয়াত পাঁচ। এছাড়াও আছে সূরা নূহ অধ্যায় নম্বর একাত্তর আয়াত নম্বর পনেরো এবং ষোলো। কোরআনে আরো বলছে সূরা তারিক অধ্যায় নম্বর ছিয়াশি আয়াত নম্বর তিন যে
والنجم الثاقب.
তারাকে বোঝাতে এর আলো হচ্ছে সাকিব, তার মানে ভেদ করা, অন্ধকার ভেদ করেছে। আগের দিনে ইউরোপিয়ান বিজ্ঞানীরা মনে করত যে সৌর ব্যবস্থার কেন্দ্র হচ্ছে পৃথিবী এবং নভোমণ্ডল সহ সকল গ্রহ যেমন চাঁদ এবং সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, আর এটাকে বলা হতো ভূকেন্দ্রিকতা। টলেমির সময় পর্যন্ত এটাই বিশ্বাস করা হতো। দ্বিতীয় শতাব্দী বিসি, ষোলশো শতাব্দীর পূর্ব পর্যন্ত, নিকোলাস কোপার্নিকাসের আগ পর্যন্ত পনেরোশো বারো সালে নক্ষত্রের গতির উপর হেলিওসেন্ট্রিক নামে তত্ত্ব দাঁড় করায় আর বলে সূর্যই হচ্ছে সৌরজগতের উৎস, সকল গ্রহ পৃথিবী সহ সূর্যের চারিদিকে ঘুরে। পরবর্তীতে জার্মান বিজ্ঞানী ইয়োহান্নাস কেপলার ষোলোশো নয় সালে একটা বই লেখেন অ্যাস্ট্রোনমিয়া নোভা নামে। তাতে তিনি বলেন গ্রহ এবং পৃথিবী সূর্যের চারিদিকে কেবল পরিক্রমই করে না, নিজস্ব কক্ষপথে চক্রাকারে ঘোরে। যখন স্কুলে ছিলাম, স্কুল পাশ করেছি উনিশশো বিরাশিতে, প্রায় পঁচিশ বছর আগে, তখন আমিও পড়েছিলাম যে গ্রহ এবং পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমণ করে এবং গ্রহ পৃথিবীর নিজস্ব কক্ষপথে আবর্তন করে, আর সবকিছুর সৌরজগৎ ছায়াপথে এটা ঘোরে সূর্য সহ, তবে সূর্য নিজ কক্ষপথে আবর্তন করে না। এই ক্ষেত্রে সূর্য স্থির। কিন্তু কোরআনের আয়াত যখন পড়লাম, সূরা আল আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর তেত্রিশে বলা হয়েছে,
Huwallazi khalaqal layla wan nahar
আল্লাহ সৃষ্টি করেছেন রাত এবং দিন,
wash-shamsa wal qamar kullun fi falakin yasbahun.
সূর্য এবং চন্দ্র, প্রত্যেকে ভ্রমণ করছে আপন গতিতে। তাই কোরআন বলছে সূর্য এবং চন্দ্র পরিভ্রমণ ছাড়াও নিজ নিজ কক্ষপথে আবর্তন করে। এখানে আরবি শব্দ ইয়াসবাহুন এসেছে আরবি মূল শব্দ সাবাহা থেকে, যার মানে চলন্ত দেহের গতি। যদি আরবি শব্দ ইয়াসবাহা ফ্লোরে চলমান ব্যক্তিকে বোঝায়, এর মানে এই না যে গড়াগড়ি করছে, এর মানে হচ্ছে সে হাঁটছে অথবা দৌড়াচ্ছে। যদি পানিতে অবস্থানরত কোনো ব্যক্তির ক্ষেত্রে বলি, এর মানে নয় যে ভাসছে, এর মানে সাঁতার কাটছে। একইভাবে আল্লাহ যখন একই শব্দ ব্যবহার করছেন গ্রহ নক্ষত্রের ক্ষেত্রে, এর মানে এই নয় যে এটা শূন্যে ভাসছে, এর মানে হচ্ছে এটা নিজস্ব আবর্তনের সাথে গতিশীল।
নিজ অক্ষে আবর্তন করছে। তাই কোরআন বলছে সূর্য এবং চন্দ্র পরিক্রমণ ছাড়াও নিজ নিজ অক্ষে আবর্তন করে। আর এখন বিজ্ঞান আবিষ্কার করেছে যে সূর্য আবর্তন করে। যেহেতু সরাসরি সূর্যের দিকে তাকানো যায় না, খালি চোখে তাকিয়ে থাকা যাবে না। যদি কোনো যন্ত্র থাকে আর টেবিলের উপর সূর্যের ছবি থাকে, দেখবেন সূর্যের মাঝে দাগ আছে, আর প্রায় পঁচিশ দিন সময় লাগে এই দাগ একবার আবর্তন করতে। তার মানে সূর্যের প্রায় পঁচিশ দিন লাগে একবার আবর্তন করতে। চিন্তা করেন, যখন স্কুলে ছিলাম আমি শিখেছি সূর্য স্থির, নিজ অক্ষে আবর্তন করে না, আর কোরআন চোদ্দশো বছর আগে বলেছে আবর্তন করে। এখন আলহামদুলিল্লাহ অধিকাংশ স্কুলে শেখানো হয় যে সূর্য আবর্তন করে। এরপর যদি কোরআন পড়েন, এটা উল্লেখ আছে সূরা ইয়াসিন অধ্যায় নম্বর ছত্রিশ আয়াত নম্বর চল্লিশ, সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া, আর রাত দিনকে অতিক্রম করতে পারে না। চন্দ্র এবং সূর্য
কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন
প্রত্যেকে আপন আপন কক্ষে বিচরণ করে। এখন বিজ্ঞানীরা বলছে সূর্য এবং চন্দ্রের কক্ষপথ ভিন্ন ভিন্ন, তাই সূর্য চন্দ্রকে নাগালে পাওয়ার প্রশ্নই আসে না। কোরআন এটাই বলছে, আর বিজ্ঞান আমাদের বলছে যে নভমণ্ডলে সূর্য একটা বিশেষ নির্দিষ্ট ডিরেকশনে ঘুরছে, যাকে বলা হয় সোলার অ্যাপেক্স। হারকিউলেস তারকারাজিকেও বলা হয় আলফা লাইরি, যার গতি সেকেন্ডে বারো মাইল। আর এখন বিজ্ঞানীরা আমাদের বলে যে সূর্যের আলো আমরা পাই কেমিক্যাল রিয়াকশনের কারণে, তা শুরু হয়েছে কোটি কোটি বছর আগে। আর এক সময় এই রাসায়নিক বিক্রিয়া থেমে যাবে, তখন আর সূর্যের আলো আসবে না, আর পৃথিবীতে কোনো প্রাণের অস্তিত্ব থাকবে না। তবে বিজ্ঞানীরা বলছে এটা হতে কয়েক বিলিয়ন বছর লাগবে। কোরআন একই কথা বলছে, সূরা ইয়াসিন অধ্যায় নম্বর ছত্রিশ আয়াত নম্বর আটত্রিশ,
ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা।
যে সূর্য ভ্রমণ করে উহার নির্দিষ্ট গন্তব্যের দিকে, আর এটা নিয়ন্ত্রিত। এখানে আরবি শব্দ মুস্তাখার, যার দুটো অর্থ আছে, একটা অর্থ সময় নির্ধারিত, আরেকটা স্থান নির্ধারিত। আর এখন বিজ্ঞান বলছে যে সূর্য একটা নির্দিষ্ট স্থানের দিকে চলছে, অর্থাৎ সোলার অ্যাপেক্সের দিকে, আর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে। তাই মুস্তাখারের দুটো অর্থ, নির্দিষ্ট স্থান এবং নির্ধারিত সময়, বিজ্ঞান অনুযায়ী সঠিক। চিন্তা করেন, কোরআন বলছে চোদ্দশো বছর আগে।